বন্ধুগণ নমস্কার। প্রথমে আমি অনুরোধ করব আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা এর মধ্যে সবাই শুনে গেছেন যে অস্ট্রেলিয়ার যে বন্ডি বিচ সিডনির, সেখানে গত পরশু একটা দুর্ঘটনা ঘটেছে। সেই দুর্ঘটনায় দুজন আততায়ী বা উগ্রপন্থী বলা যায়, সেখানে যে ইসরায়েলি মানুষ তাদের একটা অনুষ্ঠান চলছিল, সেখানে তারা সবাই হাজির হয়েছিল। সেখানে দুজন বন্দুকবাজ ঢুকে সেখানে গুলি চালায় এবং সেখানে প্রায় পনেরো জন ষোলো মারা যায় ইনস্ট্যান্ট। তারপর পুলিশের গুলিতে একজন বন্দুকধারী মারা যায়, কিন্তু একজনকে তাকে আরেকজন ওখানকার যে স্থানীয় যে মানুষ সে আল আহমেদ একজনকে ধরে ফেলে এবং তাকে পুলিশ অ্যারেস্ট করেছে। সে ইনজোর্ড অবস্থায় আছে, হসপিটালাইজড আছে। তো যাই হোক, এরপরে দেখা গেল যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তিনি তো একদম অস্ট্রেলিয়ার উপর যা করে ফায়ার হয়েছেন এবং তিনি একটা গভর্নমেন্টের এই ব্যাপার নিয়ে স্পেশাল মিটিং ডেকেছেন। সেই মিটিং ওদের দেশে বোধহয় ডায়োনা ডিমোনা বলে, সেই ডিমোনা অর্থাৎ হয়তো কিছু একটা নাম আছে যে প্রাইম মিনিস্টার আমাদের যেমন পিএমও সেরকম বা ক্যাবিনেট মিটিং সেরকম হবে, তার একটা মিটিং করেছেন এবং সেখানে তিনি খুব স্ট্রং একটা স্টেটমেন্ট দিয়েছেন। আমি তার এক্স হ্যান্ডেল দেখছিলাম, প্রাইম মিনিস্টার অফ ইসরায়েল, সেখানে তিনি বলছেন anyone who attempts to dispatch direct or organized terrorism against us is in our crosshairs crosshairs Our policy will remain very forceful and independent. অর্থাৎ আমাদের বিরুদ্ধে যারা এই উগ্রপন্থী হামলা করবে তারা তাদের জন্য আমরা কিন্তু যথেষ্ট হচ্ছে যে শক্তিশালী এবং আমরা স্বাধীন, আমরা এই সমস্ত মেনে চলব না। এরপরে তিনি একটা মস্ত বড় স্টেটমেন্ট জারি করেছেন। শুধু স্টেটমেন্ট জারি করেননি, তার মধ্যে তিনি আবার একটা ভিডিও জারি করেছেন এবং সেই ভিডিওতে তিনি একটা মস্ত বড় একটা কথাও লিখেছেন যে মানে প্রথম তো লিখেছেন যে আমি সতেরোই আগস্ট প্রায় চার মাস আগে অস্ট্রেলিয়ার বা যে প্রধানমন্ত্রী আলবানিস তাকে একটা চিঠি লিখেছিলাম এবং তাকে আমি বলেছিলাম, ওয়ার্নিং দিয়েছিলাম, এরকম লিখেছেন warning in a letter in which give him warning that the Australian government's policy, অর্থাৎ অস্ট্রেলিয়া সরকারের যে পলিসি সেটা কিন্তু ইসরায়েল বিরোধী, অতএব তিনি যেন এ ব্যাপারে যথেষ্ট সাবধান থাকেন এবং অস্ট্রেলিয়ার ইয়ে অস্ট্রেলিয়া যেভাবে পলিসি নিয়েছে তাতে তাতে ইসরায়েলি মানুষজনের আগামী দিনে যথেষ্ট বিপদ হওয়ার সম্ভাবনা। এবং তিনি পরিষ্কার বলেছেন যে আপনি যে ইস্যুগুলো তুলছেন সেই ইস্যুগুলো আমাদের জন্য ভয়ানক ক্ষতির সম্ভাবনা করতে পারে। আপনি আপনার দুর্বলতা হচ্ছে যে দূর করতে পারছেন না এবং আপনি এই যে টেররিজমের বিরুদ্ধে যে কঠোর অবস্থান নেওয়া সেটা আপনি নিচ্ছেন না এবং ফলে আমাদের যে জনগণ ওখানে আছে ইসরায়েলি মানুষ অস্ট্রেলিয়াতে, তাদের তারা খুব ভালনারেবল কন্ডিশনে পড়ে যাচ্ছে। এবং তিনি পরিষ্কার বলেছেন, yesterday on my directive and that of Defence Minister Israel Katz the I D F eliminated the arch terrorist October seventh massacre. তো এরকমভাবে তিনি লিখেছেন যে আমি তো আগে যে সমস্ত ঘটনা ঘটেছে সে সমস্ত ঘটনা ঘটেছে, মস্ত বড় একটা প্রায় দুপাতার নোট তিনি জারি করেছেন এবং সেই দুপাতার নোটে তিনি পরিষ্কার যাকে বলা যায় যে ইসরায়েল ইসরায়েল থেকে যে অস্ট্রেলিয়ান প্রধানমন্ত্রীকে ভীষণভাবে একটা মানে যাকে বলে থ্রেটেনিং বলুন, ওয়ার্নিংই বলুন, সেটা কিন্তু দিয়েছেন যে অস্ট্রেলিয়া প্রধানমন্ত্রীর দুর্বলতার জন্যই আজকে অস্ট্রেলিয়াতে আমাদের যে ইহুদি কমিউনিটি আছে, মূলত ইসরায়েলি মানুষজন থাকে বিভিন্ন জায়গা থেকে থাকে। এর আগেও দেখা গেছে সিডনিতে কোনো একটা ইহুদি ধর্মস্থানে নাকি আক্রমণ হয়েছিল, তারপর আরও অন্যান্য জায়গায় হয়েছে এবং বিভিন্ন সময় রাস্তাঘাটে যে ইসরায়েলি মানুষ তাদেরকে অপমান করা হয় বা তাদের হোটেলে আক্রমণ করা হয়। তো এই সমস্ত ঘটনাগুলো ঘটে, অর্থাৎ ইসরায়েলের লোকজনের জীবন ওখানে খুবই ভঙ্গুর। তো এইটা তিনি পরিষ্কার করে বলেছেন এবং অস্ট্রেলিয়াকে সতর্ক করে দিয়েছেন যে এরকম ঘটনা যেন ভবিষ্যতে না ঘটে। তো যাই হোক, এটা একটা দুই দেশের মধ্যে সম্পর্কের একটা টানাপোড়েন শুরু হতে চললো বললেই চলে। এবং অস্ট্রেলিয়াতে ব্যাপক সংখ্যার কিন্তু ইসরায়েলি মানুষ বসবাস করে, ফলে তারাও এখন এই ঘটনার পরে ভয়ানক ভীত। অতএব মানুষ, সাধারণ মানুষের যদি জীবন বিপন্ন হয়, নিরপরাধ মানুষের যদি জীবন বিপন্ন হয়, তখন তো স্বাভাবিকভাবে সেই সম্প্রদায়ের অন্য মানুষরা যারা সেখানে বসবাস করে, ব্যবসা করে, চাকরি করে, তাদের জন্য সেটা একটা ভয়ানক আতঙ্কের সৃষ্টি করে, ভয়ের সৃষ্টি করে, একটা ভয়ের পরিবেশ তাদের মধ্যে তৈরি হয়। ফলে তাদের স্বাভাবিক জীবনযাত্রাতে অনেক বেশি ব্যাঘাত ঘটবে, তাদের যে ব্যক্তি স্বাধীনতা তাতে ব্যাঘাত ঘটবে। এই সমস্তগুলো তো খুবই স্বাভাবিক, সেটা যে কোনো দেশেই হোক, যে কোনো সম্প্রদায় সম্প্রদায়ের বিরুদ্ধেই হোক না কেন, তো সেটা কিন্তু খুবই স্বাভাবিক ঘটনা। তো যাই হোক, এরকম একটা পরিস্থিতি দেখা যাচ্ছে ইসরায়েল আর অস্ট্রেলিয়ার মধ্যে একটা সম্পর্কের কিন্তু দূরত্ব তৈরি হয়েছে। তো অবশ্যই অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী বা অস্ট্রেলিয়া সরকারকে এই জাতীয় যে উগ্রপন্থী যে হামলা, সেই হামলা যাতে না ঘটে সে ব্যাপারে যথেষ্ট তৎপর হওয়া দরকার। আবার কোনো নতুন ইস্যু নিয়ে আপনাদেরকে আমি পরে ভিডিও করে জানাবো। আপনার সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।